শাপলা পোস্ত কোনোদিনও খেয়েছো? না খেয়ে থাকলে কিন্তু আজকে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে শাপলাগুলোকে কেটে নিয়েছি, এদিকে নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা। ওইদিকে কিন্তু কড়াই তেল গরম হতে দিলাম, আর এইদিকে কিন্তু মশলাটা গুলে নেব। মশলাটার মধ্যে কিছুটা পরিমাণে লবণ, হলুদ দিয়ে আর কিছুটা পরিমাণে কাঁচা তেল দিয়ে ভালো করে কিন্তু গুলে নিতে হবে। আর দিতে হবে একটুখানি জল, তবে খুব একটা বেশি পরিমাণে কিন্তু জল দেবে না, কারণ শাপলা থেকে এমনি অনেকটা পরিমাণে কিন্তু জল বেরোয়। তো ওইদিকে তেলের মধ্যে দিলাম কিছুটা পরিমাণে সরষে, তারপর তেলে পড়া দিলাম আরো দুটো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে শাপলাগুলো দিয়ে কিছুটা পরিমাণে লবণ দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আর আজকে কিন্তু আমি শাপলাটা কিন্তু আলাদা করে ভাপ কিন্তু দিইনি, যেহেতু এটা আমি পোস্ত দিয়ে রান্না করবো। আর শাপলার মধ্যে লবণ দেওয়ার ফলে কিন্তু শাপলা থেকে প্রচুর পরিমাণে জল গলবে, সেটা থেকে কিন্তু শাপলাটা ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপর এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে চিনি আর দিলাম কিছুটা পরিমাণে হলুদ। শাপলা কিন্তু একটুখানি সিদ্ধ করে তারপর কিন্তু এর মধ্যে হলুদ ব্যবহার করেছি, কারণ আগে হলুদ ব্যবহার করলে শাপলা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে শাপলা থেকে জল বেরিয়েছে। আমি কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছিলাম আর জলটা কিন্তু শুকিয়ে নিচ্ছিলাম, যে অতিরিক্ত জলটা ছিল। এটা খেতে খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আগে যে তোমাদের সঙ্গে শাপলার এমনি recipe বা শাপলাদের চিংড়ি মাছ শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করলাম পোস্ত দিয়ে। এরপর আমি নাড়াচাড়া করে 5 মিনিট জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখলাম আরো অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত, মানে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটাই দিলাম। তার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। তারপর কিন্তু আরো আমি 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ব্যাস দেখতে পাচ্ছ ঢাকনা তুলে রান্না কিন্তু একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে ঘি। লাস্টে একটু ঘি দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমরা কিন্তু স্কিপও করতে পারো বা দিতেও পারো। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, হালকা একটু জল জল ভাব থাকবে, তবে একদমও কিন্তু জল থাকবে না। দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এরপর লবণটা একটু চেখে দেখলাম মনটা লবণ লাগবে, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস আবার আরো 2-3 মিনিট নাড়িয়ে নামিয়ে রেডি হয়ে যাবে কিন্তু শাপলা পোস্ত। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু recipe বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, কেমন খেতে ছিল আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন recipe দেখে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওতে লাইক করতে কিন্তু একদম ভুলো না। বাই।